আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি আরও একবার মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান যার নাম Rahmate Ilahi. যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আল্লাহ পাক সকলের অনুষ্ঠান দেখাকে কবুল করে নিক। ভালো ভালো কিছু নিয়ত অনুষ্ঠানের শুরুতে করাই যেতে পারে। নবী পাক সাহেবে লাউলাক হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিশ্চয় বান্দার প্রত্যেকটা কাজ, প্রতিটি আমলই বান্দার নিয়তের উপর নির্ভরশীল। ভালো কাজের পূর্বে নিয়ত যত বেশি হবে, সওয়াবের পরিমাণও তত বেশি পাওয়া যাবে। ভালো ভালো নিয়ত করে নিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন, সওয়াব হাসিলের জন্য, ইলমে দিন শিখার জন্য ইনশাআল্লাহ তাআলা আমরা অনুষ্ঠানটি দেখব, যা কিছু শুনবো তা আমল করব, অপর ভাইয়ের নিকটও নেকির দাওয়াত স্বরূপ পৌঁছে দেব। আল্লাহ তাআলা আমাদেরকেও তৌফিক দান করুক। দুরূদ পাকের অসংখ্য অগণিত ফজিলত ও বারাকাত রয়েছে, প্রতি পর্বের ন্যায় আসুন আমরা শুরুতে দুরূদ পাকের একটি ফজিলত শ্রবণ করে নিই। হযরত আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, একবার সকালে আল্লাহ পাকের শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নুরানি চেহারায় আনন্দের প্রভাব ছিল। সাহাবায়ে কেরাম এর কারণ জিজ্ঞাসা করলে তিনি বলেন, আল্লাহ পাক বার্তা পাঠিয়েছেন যে হে মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ, আপনার যে উম্মত আপনার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আমি তার জন্য দশটি নেকি লিখে দেব, তার দশটি গুনাহকে ক্ষমা করে দেব, দশটি মর্যাদাকে বৃদ্ধি করব এবং সেই পরিমাণ রহমত প্রেরণ করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুরূদ পাকের কেমনই ফজিলত, কেমনই বারাকাত। একবার পাঠ করলে এত বারাকাত, গুনাহ ঝরে যাবে, নেকি পাওয়া যাবে, রহমত পাওয়া যাবে, মর্যাদা বৃদ্ধি পাবে। তাহলে কেনই বা আমরা দুরূদ শরীফ পাঠ করবো না? আসুন না নিয়ত করে নিই। অবশ্যই ইনশাআল্লাহ দৈনন্দিন কিছু না কিছু সময় ব্যয় করে আমরা দুরূদ পাক পাঠ করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের দয়া নিয়ে আমাদের অনুষ্ঠান। আল্লাহ পাকের দয়া কিভাবে পাওয়া যায়, কোন কোন কাজ করলে দয়া পাওয়া যাবে, কি কাজ করলে দয়া থেকে আমরা আলাদা হয়ে যাব, দয়া নাও পেতে পারি, সে সম্পর্কে আমাদের অনুষ্ঠানকে সাজিয়েছি। আজকে একটি আমরা বিষয় নিয়েছি, ইনশাআল্লাহ সেই বিষয় সম্পর্কে আমরা শোনার চেষ্টা করব। মনে রাখবেন, আল্লাহ পাকের রহমত সবাই পায়, প্রত্যেকটি জায়গাতে আল্লাহ পাকের রহমত পাওয়া যায়। কিছু কিছু জায়গা এমন রয়েছে যেখানে অবশ্যই আল্লাহ পাকের রহমত পাওয়া যায়। দুনিয়াতে অনেক মজলিস হয়, অনেক বৈঠক হয়, অনেক কথোপকথন হয়, কিন্তু আমরা কি জানি দুনিয়ার মধ্যে থেকেই এমন কিছু বৈঠক থাকে যেগুলোর মধ্যে আল্লাহ পাকের বিশেষ রহমত নাজিল হয়। হ্যাঁ, এমন কিছু যেমনই আমরা যখনই বান্দারা বসে ওখানের মধ্যে বসে তখনই আল্লাহ পাকের রহমতের ফেরেশতা অবতীর্ণ হয়, রহমত বর্ষিত হয়, তাদের জন্য নেকি লেখা হয়। এমন কিছু বৈঠক, এমন কিছু মজলিস রয়েছে।
এগুলোকে বলা হয় Deeni ijtema, জি দিনী বৈঠক। আজকে আমরা শুনবো দিনী ইজতেমার বারাকাত এবং দিনী ইজতেমায় কীভাবে আল্লাহ পাকের রহমত পাওয়া যায়, আল্লাহ পাকের রহমত বর্ষিত হয়। হাদিসে পাকের প্রসিদ্ধ কিতাব বুখারী শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, একবার মসজিদে নববীর মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপবিষ্ট ছিলেন, সাহাবায়ে কেরাম আলিম রিদওয়ানগণ উপস্থিত ছিলেন। আর একটি ইজতেমা বা হালকা আকারে দর্স, বায়ান, জিকির, আজকার ইত্যাদি ধারাবাহিকতা চলমান ছিল। বর্ণনাকারী বলেন যে নুরানি মাহফিল সজ্জিত ছিল, এরই মধ্যে তিনজন ব্যক্তি সেখান দিয়ে অতিক্রম করে যাচ্ছিল। তারা যখন দেখল যে মসজিদে নববী শরীফে নুরানি মাহফিল চলমান রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে প্রশিক্ষণ দিচ্ছেন, তখন তাদের মধ্য হতে একজন তো আপন গন্তব্যে চলে গেল, বাকি দুজন মসজিদের মধ্যে বসে গেল। সেই দুজনের মধ্যে একজন খালি জায়গা দেখে সামনে অগ্রসর হলো এবং সেখানে বসলো। অপরজন কোনো জায়গা না পেয়ে যার কারণে তিনি সবার শেষে বসে গেলেন। প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দর্স বায়ান ইত্যাদি থেকে অবসর হলেন, তখন নবী পাক ইরশাদ করলেন, আমি কি তোমাদেরকে তিনজন লোকের ব্যাপারে জানাবো না? তাদের মধ্য হতে একজন আল্লাহ পাকের নিকট আশ্রয় নিল, তো আল্লাহ পাক তাকে আপন আশ্রয় দান করলেন। দ্বিতীয়জন লজ্জা করলো, এই কারণে আল্লাহ পাকও লজ্জা করলেন। আর তৃতীয়জন বিমুখ হলো, তখন আল্লাহ পাকও তার থেকে বিমুখ হলেন। এই হাদিসে পাকের ব্যাখ্যায় ওলামায়ে কেরাম বলেন, এই হাদিসের সারাংশ হলো সেই তিনজন লোকের মধ্যে থেকে প্রথম সাহাবী রাদিয়াল্লাহু আনহু সেই মুবারক মজলিস অর্থাৎ মসজিদে নববী শরীফে সজ্জিত সেই পবিত্র মাহফিলের সামনের জায়গা খুঁজেছে, সামনের জায়গায় খুঁজে তালাশ করে সেখানে বসেছে। সুতরাং আল্লাহ পাক তাকে তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জায়গা দান করলেন। অথবা এই উদ্দেশ্য হতে পারে যে সেই নেক আমলের বরকতে কিয়ামতের দিন তাকে আরশের নিচে জায়গা দান করা হবে। আল্লাহু আকবার। দ্বিতীয় সাহাবী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লজ্জা করছিলেন যে তিনি বয়ান করছেন, তাই তিনি পিছনে বসে প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর সুন্দর বাণীগুলো শোনার মধ্যে মগ্ন হয়ে গেলেন। এই আদবের বরকতে আল্লাহ পাকও তার প্রতি লজ্জা করলেন, অর্থাৎ তার উপর দয়া করলেন এবং তার গুনাহসমূহকে ক্ষমা করে দিলেন। আর তৃতীয় ব্যক্তি যে সম্ভবত মুনাফিক ছিল, সে কোনো ধরনের অক্ষমতা ছাড়াই বিমুখ হলো, অর্থাৎ সেখানে না বসে তার গন্তব্যে চলে গেল। এর পরিণাম এটা হলো যে আল্লাহ পাক তার প্রতি বিমুখ হলো, অর্থাৎ তার থেকে রহমত, আল্লাহ পাক তার থেকে দয়া, আল্লাহ পাকের রহমত এবং দয়া থেকে ওই ব্যক্তি বঞ্চিত হলো। প্রিয় ইসলামী ভাইরা, এই হাদিসে পাক আমাদের জন্য অনেক শিক্ষার উদাহরণস্বরূপ। এই হাদিসে পাকের থেকে জানা গেল যে মসজিদে দিনী হালকা মাহফিল ইত্যাদির আয়োজন করা মুস্তাহাব তথা সওয়াবের কাজ। এটাও জানা গেল যে এমন মজলিস যেখানে ইলমে দিন শেখানো হচ্ছে, সেই মজলিসে উপস্থিত হওয়া ব্যক্তি আল্লাহ পাকের হেফাজতে থাকে, তার আশ্রয়ে চলে আসে এবং সে হলো ওই সৌভাগ্যবান যার জন্য ফেরেশতা তাদের নিজেদের ডানাকে বিছিয়ে দেন। আল্লাহু আকবার।
অন্য হাদিসে পাকে দ্বীনি ইজতেমা এবং ইলমে দ্বীন শেখা ও শেখানোর হালকা সংক্রান্ত আমাদেরকে আরও তিনটি গুরুত্বপূর্ণ আদব শেখানো হয়েছে। নাম্বার এক, খালি জায়গা পূরণ করা। যখন ওই Deeni ijtema, মাহফিল কিংবা ইলমে দ্বীন আমরা শেখা ও শেখানোর হালকা উপস্থিত হওয়ার সৌভাগ্য হয়, তখন এটা চেষ্টা করা উচিত খালি জায়গাকে পূরণ করা। অনেক সময় মাশাআল্লাহ আমাদের অভ্যাস হয় দ্বীনি ইজতেমায় যাওয়া, ইলমে দ্বীনের মাহফিলে যাওয়া, বয়ান শুনতে যাওয়া, কোনো ওয়াজ মাহফিলে যাওয়া, তখন অভ্যাস হয়ে যায় পিছনে বসা, পুরো মাঝখানে খালি থাকে, সামনে খালি থাকে, আমরা পিছনে বসে থাকি। এটা আদব না। আদব হচ্ছে কি, সামনে বসা, বয়ানকারী খতিব সাহেব মুবাল্লিগের সামনে বসা, এটা প্রথম আদব। দ্বিতীয়ত হচ্ছে যেখানে জায়গা পান সেখানে বসে যাওয়া। এই হাদিসে পাকের মাধ্যমে ধর্মীয় সমাবেশ কিংবা মাহফিল ইত্যাদির দ্বিতীয় আদবের এই শিক্ষা পাওয়া যায়। যখন আমরা ইজতেমা বা মাহফিলে পৌঁছাবো, যদি ওই সময় সামনে জায়গা না থাকে, তবে মঞ্চের নিকট বসার লোভে অন্যের গর্দান টপকে টপকে সামনে না যাওয়া, যেখানে জায়গা পেয়েছি সেখানে যাওয়া। এটা জুমার দিনেও এমন হয়। অনেক সময় জুমার দিন পুরো মসজিদ ভর্তি হয়ে গিয়েছে, এখন জায়গা আছে পিছনে, এখন কিছু কিছু মানুষ সামনে যাওয়ার জন্য মানুষের গর্দান টপকে টপকে সামনে যায়, এটা উচিত না। এই ব্যাপারে হাদিসে পাকও নিষেধ করা হয়েছে, কিতাবের মধ্যে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। এখন খুতবা চলছে, বলা হচ্ছে যেখানে জায়গা পাচ্ছি সেখানে বসে যায়। এখন আমরা কি করি, ঢুকছি প্রথমে প্রবেশ করে একদম সামনে যাওয়ার চেষ্টা করি। খতিব সাহেব, হ্যাঁ এটা ভালো কথা, মারহাবা মাশাআল্লাহ, আল্লাহ পাককে দয়া করুক, সামনে বসা, খতিব সাহেবের সামনে বসা, প্রথম কাতারে বসা, এটা উত্তম, এটা নেকি। কিন্তু এর মানে এই নয় আমি দেরিতে আসলাম, এখন দেরিতে আসলে যেখানে জায়গা পাবো সেখানে বসবো। দেরিতেও আসলাম, সামনে যাওয়ার আগ্রহ রয়েছে, তাহলে আমি দেরি কেন করি? এই জন্য আমাদের উচিত হচ্ছে দেরি হলে যেখানে জায়গা পাবো বা সহজে আসলে যেখানে জায়গা পাবো সেখানে বসে যাওয়া। তিন নাম্বার, দ্বীনি ইজতেমার প্রতি আগ্রহ রাখা। এই হাদিসে পাক থেকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে দ্বীনি ইজতেমার প্রতি আগ্রহ রাখা। আল্লাহ না করুক, যেমনইভাবে ওই ব্যক্তি তৃতীয় ব্যক্তি কোনো মানে ওটার প্রতি কোনো আগ্রহ না দেখিয়ে সে নিজের কাজে চলে গেল, যার কারণে আল্লাহ পাক তার প্রতি বিমুখ হলেন, আল্লাহ পাকের দয়া রহমত থেকে সে বঞ্চিত হলো। তাই আমাদের উচিত হচ্ছে যখনই আমরা সুযোগ পাই, যখনই কোথাও দাওয়াত ইসলামের ইজতেমা চলছে, সাপ্তাহিক ইজতেমা চলমান রয়েছে, কোনো মেহফিল হচ্ছে, কোনো বায়ান হচ্ছে, মসজিদে ইলমে দ্বীনের হালকা হচ্ছে, কোনো সুন্নত শেখানো হচ্ছে, সুযোগ হচ্ছে আমি পাঁচ মিনিট বসি, আরে পাঁচ মিনিট বসলাম, সওয়াব পেয়ে গেলাম, আল্লাহ পাকের রহমতে থাকলাম, ফেরেশতারা আমার জন্য মাগফিরাতের দোয়া করলো, ইলমে দ্বীন অর্জনকারী ব্যক্তির মধ্যে আমার নাম চলে আসলো, তাহলে এটা হচ্ছে আমাদের জন্য সৌভাগ্যের বিষয়। আমাদেরকে এমন কাজ করা উচিত। আল্লাহ পাক আমাদেরকেও তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, যারা আল্লাহ পাকের জিকির থেকে, দ্বীনি মাহফিল থেকে যারা বিমুখ হয়ে যায়, যারা আল্লাহ পাকের দিন থেকে বিমুখ হয়ে যায়, এগুলোর কিছু কুফল রয়েছে যা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন। সূরা তাহা একশো চব্বিশ নং আয়াত, ষোলোতম পারায় আল্লাহ পাক ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং যে আমার স্মরণ থেকে বিমুখ হয় তবে তার জন্য রয়েছে সংকুচিত জীবন। এক অভিমত অনুসারে এই আয়াতে কারিমায় জিকির দ্বারা উদ্দেশ্য হলো আহ্বানকারী, অর্থাৎ নেকির দাওয়াত প্রদানকারী এবং আল্লাহ পাকের ইবাদতের দিকে আহ্বানকারী। তার মানে এটাই হবে যে যিনি আহ্বানকারী অর্থাৎ নেকির দাওয়াত প্রদানকারীর প্রতি বিমুখ হবে, তার থেকে মুখ ফিরিয়ে নিবে, তার জন্য সংকুচিত জীবন। তাফসিরে সিরাতুল জিনানের মধ্যে রয়েছে এক অভিমত অনুসারে এখানে সংকুচিত জীবন দ্বারা উদ্দেশ্য হলো দুনিয়ার সংকুচিত জীবন, আর সেটা হলো বান্দা হেদায়েতের অনুসরণ না করা, মন্দ আমল ও হারাম কাজে সম্পৃক্ত থাকা, অল্পে তুষ্ট হওয়া থেকে বঞ্চিত হওয়া যাওয়া, এটাই হচ্ছে মূল। এই জন্য আমাদের উচিত হচ্ছে ইলমে দিন থেকে কেউ আমাদেরকে নেকির দাওয়াত দিচ্ছে, এখন আমরা তার থেকে বিমুখ হয়ে যাচ্ছি, তার কথায় কোনো আগ্রহ প্রকাশ করছি না, তার দিকে কোনো ভ্রুক্ষেপ করছি না, বলছি ঠিক আছে ভাই হয়েছে, আমি জানি, আমি এটা আমি সেটা। না ভাই, আমি জানার পরও যদি কেউ আমাকে দাওয়াত দেয়, দিনের দিকে আহ্বান করে, ইলমে দিন শেখার জন্য বলে, কাফেলা নিয়ত করায়, ইজতেমার দাওয়াত দেয়, আমার উচিত হচ্ছে তার সাথে সায় দেওয়া। কারণ এখানে আল্লাহ পাকের জিকির হয় আর ইলমে দিন হয়। ইজতেমায় আর কি হয় দিন ইজতেমায়, দাওয়াত ইসলামে যেমন প্রত্যেক বৃহস্পতিবার ঈশান নামাজের পর, কিছু জায়গায় মাগরিবের পরে আমাদের সাপ্তাহিক ইজতেমা হয়, সেখানে কি হয়? দিনই ইজতেমায় ইলমে দিন অর্জন করা হয়, দোয়া হয়, মাহফিল হয়, কান্নাকাটি হয়, সুন্নত ভরা বয়ান হয়, সংশোধনমূলক বয়ান হয়। এখানে আমাদেরও যাওয়া উচিত। আল্লাহ পাক তৌফিক দান করুক। দিনই ইজতেমার বারাকাত সুবহানাল্লাহ বর্ণিত রয়েছে, এই নেক কাজের বরকতে আল্লাহ রাসূলের ভালোবাসা নসিব হয়, নেকির প্রতি আগ্রহ পাওয়া যায়, গুনাহের প্রতি ঘৃণা জাগ্রত হয়, একে অপরের অবস্থা সম্পর্কে জানা যায়, পরস্পরের সাথে কথা বলার সুযোগ হয়, যেটার ফলে অভিযোগ ও খারাপ ধারণা ইত্যাদি দূর হয়ে যায়, ইলমে দিন শেখা যায়, আখিরাতের চিন্তা নসিব হয়, আল্লাহ পাকের ভয়ে কান্না করা নসিব হয়, সুবহানাল্লাহ, তাওবা করার তৌফিক লাভ হয়। মোট কথা, Deeni ijtema, দিনী পরিবেশে সম্পৃক্ত হওয়া, নেকির উপর স্থায়িত্ব পাওয়া এবং দিনী কাজের দরদ লাভের উত্তম মাধ্যম। তাই আমাদের উচিত হচ্ছে যখনই সুযোগ পাই আমরা অবশ্যই যেন দিনী ইজতেমায় শরিক হয়। আল্লাহ তাআলা আমাদেরকেও তৌফিক দান করুক। মানব ইতিহাসের মধ্যে অনন্য এক গুরুত্বপূর্ণ ইজতেমা হয়েছে, সুবহানাল্লাহ। ওই ইজতেমা কাদেরকে নিয়ে হয়েছিল আর সেখানে কে বয়ান করেছেন, আসুন আমরা শুনি। গুরুত্ব ও মর্যাদার ভিত্তিতে মানব ইতিহাসের এক গুরুত্বপূর্ণ ইজতেমা বিদায় হজের মাধ্যমে হয়েছে। এতে খতিব মানে বক্তা ছিলেন স্বয়ং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর সেই ময়দানের শ্রোতা ছিল সাহাবাই কেরাম। আর রেওয়ায়ত অনুসারে সেই ইজতেমায় হযরতে মুসা আলাইহিস সালাম, হযরতে খিজির আলাইহিস সালাম এবং হযরতে ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামও উপস্থিত ছিলেন। এটা হলো মানব ইতিহাসের এক গুরুত্বপূর্ণ ইজতেমা, যেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায়ী হজের খুতবা দিয়েছিলেন। এটা হলো সেই শ্রেষ্ঠ খুতবা, যে খুতবা মানব ইতিহাসে না এর পূর্বে কখনো দেওয়া হয়েছে আর না এর পরে আর কখনো দেওয়া হয়েছে। মোট কথা হলো দিনী ইজতেমার আয়োজন করা, এই ধরনের ওয়াজ নসিহত করা, লোকদেরকে দিনী কথা বলা, আখিরাতের চিন্তা, আল্লাহর ভয়, কবর, হাসর, অন্যান্য সংশোধনমূলক বিষয়গুলির উপর বয়ান করা, মিলেমিশে ইজতেমার আয়োজন করে আল্লাহ পাকের জিকির করা, দোয়া করা প্রত্যেক যুগে ইমানদারদের আমল ছিল, আর এটাই হলো সর্বোত্তম ইবাদত। সুবহানাল্লাহ, হাদিসে পাকে এর অনেক ফজিলত বর্ণনা করা হয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন কিছু লোক এমন হবে যারা না নবী হবে না শহীদ, কিন্তু তাদের চেহারা নূর প্রত্যক্ষকারীদের দৃষ্টি অবাক করবে। আম্বিয়ে কেরাম ও শহীদগণ তাদের মর্যাদা এবং আল্লাহ পাকের নৈকট্য দেখে আনন্দিত হবেন। সাহাবায়ে কেরামগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই সমস্ত ব্যক্তি কারা? আল্লাহু আকবার। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তারা বিভিন্ন গোত্রের এবং বস্তির লোক হবে যারা দুনিয়াতে আল্লাহ পাকের স্মরণের জন্য সমবেত হতো এবং পবিত্র কথাসমূহ এইভাবে চয়ন করত যেভাবে খেজুর বক্ষণকারী সর্বোত্তম খেজুর নির্বাচন করে থাকে। দ্বীনি ইজতেমায় যারা বসে তাদের জন্য কিয়ামতের দিন কত বড় সুসংবাদ, কত বড় সৌভাগ্য। আমরা চিন্তা করি আমরা কতটুকু দ্বীনি ইজতেমায় বসি, আমাদের মজলিসে আমরা যখন বসি তখন কতক্ষণ পর্যন্ত দিনের আলোচনা হয়। আমাদের মজলিসগুলো এখন বেহায়াপনা, আমাদের মজলিস এখন আড্ডা হয়ে যায়, বিভিন্ন ধরনের ফায়সা কথাবার্তা, অহেতুক কথাবার্তা, বসতে বসতে গল্প চলছে তো চলছে, ঘন্টার পর ঘন্টা ঘন্টা গল্প চলছে, একবার আল্লাহ পাকের নাম নেওয়া হয় না, একবার দুরুদে পাক পাঠ করা হয় না। মনে রাখবেন, যেই মজলিসের মধ্যে আল্লাহ পাক ও তার রসুলের নাম নেওয়া হয় না, ওই মজলিসগুলো কাল কিয়ামতের দিন উঠানো হবে তো দুর্গন্ধযুক্ত হবে। হ্যাঁ, কিয়ামতের দিন দুর্গন্ধযুক্ত হয়ে যাবে, আল্লাহ না করুক। আমরা যখনই কোনো মজলিসে বসি সেই মজলিসগুলোকে আমরা দিনই পরিবেশ বানাই, নেকির দাওয়াত দেই। পাঁচজন বসছি সুন্দর কথা বলি, দশ বারো জন বন্ধু বসছি, আমরা কয়েকজন বন্ধু এক জায়গায় বসছি কোনো জায়গায় নাস্তা খাওয়ার জন্য, চা পান করার জন্য, সেখানে নেকির দাওয়াত দেয়, ভালো কথা বলি, নামাজের কথা বলি, ইলমে দিনের কথা বলি, নবী পাকের মহাব্বতের কথা বলি, মাদানী চ্যানেল দেখার কথা বলি, দিনী ইজতেমার কথা বলি। এর মাধ্যমে ফায়দাটা রয়েছে, দুনিয়া কল্যাণকর হবে, আখেরাত কল্যাণকর হবে, নবী পাকের সান্নিধ্য পাবো, দিনী ইজতেমার বরকতে আমাদের পরিবর্তন হবে, সমাজ সুন্দর হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামীতে এই পরিবেশটা দেওয়া হয়েছে, আল্লাহ পাক কবুল করে নিক। প্রিয় ইসলামী ভাইরা, সাহাবী রসুল হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশ দিয়ে অতিক্রম করলেন। ওই সময় হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহ রাদিয়াল্লাহু আনহু সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের মাঝে বয়ান করছিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা দেখে খুশি হয়ে ইরশাদ করলেন, যখন তোমাদের কোনো দল বসে তখন তাদের সাথে তত সংখ্যক ফেরেশতা বসে যায়। আল্লাহু আকবার। যদি তোমাদের দল সুবহানাল্লাহ বলে তখন ফেরেশতারাও সুবহানাল্লাহ বলে, যদি তোমাদের দল আলহামদুলিল্লাহ বলে তখন ফেরেশতারাও আলহামদুলিল্লাহ বলে, আর যদি তোমরা আল্লাহু আকবার বলো তখন ফেরেশতারাও আল্লাহু আকবার বলে।
এরপর ওই ফেরেশতা তার প্রতিপালকের দরবারে হাজির হয়, অথচ আল্লাহ পাক তাদের চেয়ে অধিক উত্তম জানেন। ফেরেশতারা আরজ করেন, হে আমাদের রব প্রতিপালক আল্লাহ, তোমার বান্দা তোমার পবিত্রতা বর্ণনা করেছে, তখন আমরাও তোমার পবিত্রতা বর্ণনা করেছিলাম। তারা তোমার বরত্ব বর্ণনা করেছে, তখন আমরাও তাদের সাথে তাই করেছি। তারা তোমার প্রশংসা করেছে, আমরা ফেরেশতারাও তোমার প্রশংসা করেছি। এতে আল্লাহ পাক ইরশাদ করবেন, হে ফেরেশতারা সাক্ষী হয়ে যাও, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। ফেরেশতারা আরজ করলেন, তাদের মধ্যে অমুক বান্দা অনেক বড় গুনাহগার ছিল। আল্লাহ পাক ইরশাদ করেন, তারা অর্থাৎ আল্লাহ পাকের জিকিরের জন্য দ্বীনি ইজতেমার আয়োজনকারীরা এমন সম্প্রদায় যাদের পাশে বসা ব্যক্তিও দুর্ভাগা থাকে না। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, অনুমান করুন যে দ্বীনি ইজতেমা কেমন বরকতময়, যে তাদের পাশে যারা বসে তাদের পাশে বসা ব্যক্তিও কখনো দুর্ভাগা হয় না, তাদেরকেও আল্লাহ পাক ক্ষমা করে দেন, তাদের প্রতি আল্লাহ পাকের দয়া বর্ষিত হয়। তাহলে কেনই বা আমরা দ্বীনি ইজতেমার আয়োজন করব না, কেনই বা আমরা দ্বীনি ইজতেমা অংশগ্রহণ করব না? অবশ্যই করা উচিত। হাদিসে পাকে আর অসংখ্য ফজিলত রয়েছে, যেমন বর্ণিত রয়েছে, ফেরেশতারা তাদের ডানাকে বিছিয়ে দেন, তাদের উপর দ্বীনি ইজতেমায় অংশগ্রহণকারীদের উপর প্রশান্তি বর্ষণ করা হয়, তাদেরকে রহমত ঢেকে নেয়, তাদের জন্য ক্ষমার সুসংবাদ রয়েছে। সুবহানাল্লাহ। তাদের গুনাহসমূহ নেকিতে পরিবর্তন করে দেওয়া হয়। জিকিরের মজলিস অর্থাৎ Deeni ijtema এর গনিমত হলো জান্নাত। দ্বীনি ইজতেমাকে জান্নাতের বাগান বলা হয়েছে। মুসলিম শরীফের মধ্যে রয়েছে, আল্লাহ পাক জিকিরের মজলিসে আসা ব্যক্তিদের নিয়ে নিয়ে গর্ব করেন এবং ফেরেশতাদের সামনে তাদের সুনাম করেন। এগুলো ছিল সেই বরকত যেগুলো হাদিসে পাকে বর্ণিত রয়েছে। এছাড়া দ্বীনি ইজতেমার বরকতে আল্লাহ পাকের নৈকট্য লাভ হয়, উদাসীনতা দূর হয়ে যায়, নেকি ও কল্যাণের উপর একে অপরের উপর সাহায্য করা নসিব হয়। দ্বীনি ইজতেমার বরকত ঈমান মজবুত হয়, উভয় জগতের কল্যাণ পাওয়া যায়, সমাজ সংশোধন হয়ে যায়, পরস্পরের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পায়, ঐক্যমতের দৌলত নসিব হয়। এর বরকতে আখলাক সুন্দর হয়, চরিত্র সুন্দর হয়ে যায়, কাজে উন্নতি হয়, জ্ঞান বৃদ্ধি পায়, সোশ্যাল লাইফ অর্থাৎ সমাজে থাকা এবং জীবন অতিবাহিত করার অভিজ্ঞতা বাড়ে। বিভিন্ন গবেষণার রিপোর্ট অনুসারে ধর্মীয় লোক যারা জুমার নামাজের জামাত তে ও অন্যান্য দ্বীনি ইজতেমায় অংশগ্রহণ করে থাকে, তারা অন্যান্য ধর্মীয় লোকদের তুলনায় মানসিক সমস্যার শিকার কম হয়। আল্লাহু আকবার। ডিপ্রেশন কমে যায়। হতাশা যেটা বর্তমানে এটা বড় সমস্যা, উচ্চ রক্তচাপ, কিডনি রোগ এবং হার্ট অ্যাটাক ইত্যাদি এর একটি বড় কারণ হলো ডিপ্রেশন তথা দুশ্চিন্তা। এক গবেষণা রিপোর্ট অনুসারে ধর্মীয় লোক যারা ইজতেমায় অংশগ্রহণ করে তারা ডিপ্রেশন থেকে অনেকটুকু নিরাপদ থাকে, যেহেতু এরা অন্যের দুঃখ বেদনা সম্পর্কে অবহিত থাকে। সুতরাং তাদের মাঝে নেকি, কল্যাণ, হিতাকাঙ্ক্ষিতা, সৃষ্টির সেবা ইত্যাদি স্পৃহা বেশি পাওয়া যায়। আল্লাহু আকবার। জীবনের একটি উদ্দেশ্য পাওয়া যায়। ভালো উত্তম নেককার লোকদের সাথে মেলামেশার বরকতে অন্তরের বোঝা হালকা হয়ে যায়। এমনইভাবে সেই ব্যক্তি যে জীবন থেকে হতাশ হয়ে গেছে সে জীবন অতিবাহিত করার নতুন আশা ও প্রেরণা মিলে। আল্লাহু আকবার। এটাই হচ্ছে Deeni ijtema barokat. আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের মধ্যে Deeni ijtema হয়ে থাকে। দাওয়াতে ইসলামী আর Deeni ijtema কেমন আসুন আমরা শুনি। আলহামদুলিল্লাহ আশিকানা রসুলের এই দ্বীনি সংগঠন দাওয়াত ইসলামের মধ্যে আলহামদুলিল্লাহ সারা দুনিয়ার মধ্যে সাপ্তাহিক সুন্নত বরা ইজতেমা অনুষ্ঠিত হয়, যেখানে লক্ষ লক্ষ মুসলমান অংশগ্রহণ করে বরকত লাভ করে। হাজার হাজার জায়গায় আমাদের ইসলামী বন্ধুদের সাপ্তাহিক ইজতেমা হয়, বারো রবিউল আউয়ালের ইজতেমা হয়, এগারো রবিউল সানি গৌসে পাকের উরসের ইজতেমা হয়, উরসে আলা হজরত হয়, আলা হজরতের বিলাদত হয়, আমির আহলে সুন্নাতের বিলাদতের অনুষ্ঠান হয়, কুতুবে মদিনার ইজতেমা হয় থাকে, শবে বরাতের ইজতেমা হয়, শবে কদর হয়, শবে মেরাজের হয়, জিল হজের ইজতেমা হয়, মহরমের ইজতেমা হয়, অসংখ্য ইজতেমা হয় আলহামদুলিল্লাহ, যেগুলোর বারাকাতে যেখানে মানুষ আসে, সংশোধনমূলক বয়ান হয়, কান্নাকাটি হয়, দোয়া হয়, যেগুলোর বরকতে গুনাহগার ব্যক্তি নেককার হয়ে যায়। দাওয়াত ইসলামের ইজতেমায় আসার বরকতে দাড়ি ছিল না, এক মুষ্টি দাড়ি হয়ে গিয়েছে, মানুষ আসে। সাপ্তাহিক ইজতেমায় কি হয়? তিলওয়াত হয় সূরা মুলকের, আল্লাহু আকবার, সূরা মুলকের তিলওয়াতের কারণে কবরে আযাব থেকে মাপ পাওয়া যায়। নাতে মুস্তাফা হয়, নাতে মুস্তাফার কারণে ইশকে রাসূল বৃদ্ধি পায়। সংশোধনমূলক বয়ান হয়, মানুষ বয়ানের মধ্যে কান্না করে, এরপর কান্না করে দোয়া করা হয়, জিকির করা হয়, সালাতু সালাম হয়, মাদানী হালকা হয়, সুন্নত শেখানো হয়, সারা রাত ইতিকাফে হয়, তাহাজ্জুদ হয়, ইশরাক চাশতের নামাজ পড়ে বাড়িতে যায়। দেখেন একটা রাতে দাওয়াত ইসলামের সাপ্তাহিক ইজতেমার কি বারাকাত, ঈশান নামাজ থেকে ইশরাক চাষ, আল্লাহর ঘর মসজিদে থাকা, এখানে ঘুমানো, ইতিকাফের নিয়ত, এখানে শোয়া, এখানে তাহাজ্জুদ পড়া, প্রত্যেক শ্বাস প্রশ্বাসের সময় আমরা ইবাদত রিয়াজতের কারণে নেকি পাওয়া যাচ্ছে। প্রত্যেক সেকেন্ড মিনিটে ইবাদত করার কারণে, আল্লাহর ঘর মসজিদে থাকার কারণে আল্লাহ পাকের রহমতে আমরা থাকছি। তাহাজ্জুদ পড়ার সৌভাগ্য হয়, কান্নাকাটি হয়। এজন্য আমাদের উচিত হচ্ছে প্রত্যেক বৃহস্পতিবার আমাদের শহরে যেখানে দাওয়াত ইসলামের সাপ্তাহিক ইজতেমা হয় আমরা সেখানে অংশগ্রহণ করি। মনে রাখবেন, Deeni ijtema যত অংশগ্রহণ করব আল্লাহ পাকের রহমত আমাদের লাভ হবে। ছয় দিন সাত দিন দুনিয়াতে চলতে চলতে শয়তান একটা ধোকা দিয়ে দেয়, নফসের খায়েশ জন্মে যায়। যখন ছয় দিন দুনিয়ার কাজে যখন আমি ব্যস্ত থাকবো, একদিন যখন দাওয়াত ইসলামের সাপ্তাহিক ইজতেমায় আমি অংশগ্রহণ করব, সেখানে যাব, বয়ান হবে, কান্নাকাটি হবে, দোয়া হবে, সংশোধনমূলক বয়ান হবে, তখন অটোমেটিক আমার অন্তরের মধ্যে নরম হয়ে যাবে, অন্তরের মধ্যে সংশোধনের চিন্তা আসবে। তখন আমার মনে হবে হায় রে, জীবনের পঁচিশ বছর কাটিয়ে দিয়েছে, এগুলো কোনো জীবন না, এখন থেকে তওবা করতে হবে, এখন থেকে আল্লাহর দ্বীনের সাথে লেগে যেতে হবে, দিনই কাজ করতে হবে। দেখবেন মন মানসিকতা পরিবর্তন হবে, ডিপ্রেশন চলে যাবে, হালাল রিজিকের বরকত নসিব হবে, জুমারাতে দোয়া কবুল হয়, চল্লিশ জন মুসলমান যেখানে থাকে সেখানে আল্লাহ পাকের একজন নেককার বান্দা থাকে। তাই আমি আপনাকে অনুরোধ করবো, দ্বীনি ইজতেমা অংশগ্রহণ করি। দাওয়াত ইসলামের ইজতেমা যেখানেই হয়, বিশেষ করে প্রত্যেক বৃহস্পতিবার ইজতেমা হয় দাওয়াত ইসলামের ইজতেমা বাংলাদেশে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর জায়গায় আমাদের ইজতেমা হয়ে থাকে। আমাদের মাদানী চ্যানেল বাংলার মাধ্যমে যদি আমরা যোগাযোগ করে থাকি, আপনার শহরে যেখানে দাওয়াত ইসলামের সাপ্তাহিক ইজতেমা হয় ইনশাআল্লাহ তাআলা সেখানে আপনি অংশগ্রহণ করতে পারবেন। দাওয়াত ইসলামের দিনই এই পরিবেশে সম্পৃক্ত হয়ে যান। আল্লাহ পাকের দয়া, এই ফিতনার জামানায় দাওয়াত ইসলামের এই দিনই পরিবেশের বারাকাতে আল্লাহ পাকের রহমত নসিব হয়, ইমান হেফাজতের চিন্তা আসে, গুনাহ থেকে বাঁচার মন মাইন্ড তৈরি হয়। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। দ্বীনি ইজতেমার বারাকাত শুনেছি, দ্বীনি ইজতেমা আল্লাহ পাকের রহমত কীভাবে পাওয়া যায় সে সম্পর্কে আমরা শুনেছি। আল্লাহ তাআলা এরপর আমাদেরকে ভরপুর আমল করার তৌফিক দান করুক। আগামী পর্বে আরও একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, মাদানী চ্যানেল অবশ্যই দেখুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।